Assalamualaikum। সেদিন আমি গাজরের হালুয়ার রেসিপি দিয়েছিলাম, আজকে গাজরের পুডিং করেছি। আমি এখানে দুটি গাজর নিয়েছি। আমি অল্প পরিমাণে বানাবো তাই কম নিয়েছি। গাজরগুলোকে আমি ব্লেন্ডার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন ব্লেন্ডারের জারে আমি এটাকে মিহি করব। যেহেতু পুডিং হবে তাই মুখে বাজলে ভালো লাগবে না, মিহি হলে সেটা খুব সুস্বাদু হবে। আমি এখানে পানি ব্যবহার করব না, আমি এখানে আধা কাপ দুধ দিয়ে একে ব্লেন্ড করব। দেখেন কত মিহিন হয়েছে, ঠিক এরকমই করতে হবে। আমি এখন একটি বাটিতে সব গাজর ঢেলে নিব। অন্য একটি বাটিতে দুধ নিব, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিব। আমি অবশ্য কাটা চামচে নিয়েছি তাই 2 চামচ নিয়েছি। আপনারা চেষ্টা করবেন 1 টেবিল চামচ নেওয়ার জন্য। এটাকে ভালোভাবে নাড়াতে হবে যেন দানাদার না থাকে। এখন গাজরের মধ্যে আমি এক এক করে সব দিব। দুধগুলো ঢেলে দিলাম। চিনি আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। যেহেতু এখানে ডিম ব্যবহার হবে তাই চেষ্টা করবেন ভ্যানিলা এসেন্স বা এলাচি পাউডার থাকলে দিতে, যাতে ডিমের গন্ধটা না থাকে, তাই ভ্যানিলা এসেন্স বা এলাচি পাউডার ব্যবহার করা হয়। অন্য একটি বাটিতে আমি একটি ডিম ফেটিয়ে নিব। ডিমটাকে খুব ভালোভাবে ফেটাতে হবে। তারপর গাজরের সাথে আমি একসাথে সবগুলো মিশিয়ে দিব। আসলে গাজরের হালুয়া বা পুডিং বাচ্চারা খুবই পছন্দ করে। এটি একটি স্বাস্থ্যকর খাবার, হেলদি খাবার। শীতকালে সহজলভ্য ও দামেও সস্তা থাকে, খুব পাওয়া যায়। ভালোভাবে ম্যাশ করতে হবে যেন খুব ভালোভাবে মিশে যায়। দেখেন এইভাবেই মেশাতে হবে। এখন একটি স্ট্যান্ডে করে ছেঁকে নিতে হবে যেন কোনো দানাদার না থাকে। অবশ্যই ইচ্ছা ছিল শবে বরাতের আগে আমি এই রেসিপিটি দেওয়ার জন্য, কিন্তু অসুস্থতার কারণে দেওয়া হয়নি। এখন একটি পাত্রে আমি চুলায় প্যান বসিয়ে দিব। এখানে 2 টেবিল চামচ আমি ঘি ব্যবহার করব। আপনারা চাইলে তেল একসাথেই দিয়ে নিতে পারেন। গাজরগুলোকে এখন ঢেলে দিব। অনেকক্ষণ সময় ধরে গাজর নাড়তে হবে।
গাজরের হালুয়া বা পুডিং যেটাই বলেন না কেন, বিকালের নাস্তায়, সকালের নাস্তায় বা মেহমান আপ্যায়নে আমরা করে থাকি। এটি একটি পছন্দীয় খাবার, বিশেষ করে বাচ্চারা খুব পছন্দ করে। Healthy food. অনেক সময় ধরে নাড়তে হবে যে পর্যন্ত ঘন না হয়। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। কারণ অনবরত না নাড়লে নিচে দিয়ে পুড়ে যেতে পারে। যে কোনো জিনিস পুড়ে গেলে বা লেগে গেলে খেতে মজা লাগে না। যেহেতু এটা পুডিং, তাই পোড়া গন্ধ থাকলে খেতে ভালো লাগবে না। চুলার আঁচটা কমিয়ে নেবেন। অনেকটা ঘন হয়ে আসছে। দেখেন আমারটা অনেকটাই হয়ে আসছে। যদি দানাদার মনে হয় ভয়ের কিছু নেই, চুলাটা নামিয়ে কমিয়ে বা চুলা থেকে নামিয়ে এটাকে আবার ম্যাশ করে নিলেই সব ঠিক হয়ে যাবে। এখন আমি একটি পাত্রে বাটার চারপাশে দিয়ে নিব। দিয়ে আমি কিছু বাদাম দেব। আমি এখানে বাদাম ব্যবহার করেছি, যে গাজরটা আমি করে রেখেছিলাম তা দিব। আমি বাদাম দুই ধাপে দিয়েছি। বাদামটা মুখে যখন পুডিংটা খাওয়া হবে মুখে বাজলে খেতে ভালো লাগবে। আমি মাঝখানে আবার দিব। আপনারা এটা চাইলে বাদামটা স্কিপ করতে পারেন। আপনি গাজরের পুডিং তৈরিতে আপনি আগার আগারও ব্যবহার করতে পারেন। আগার আগার আপনারটা জমাটটা খুব দ্রুত করে। আমি এখন এটা সেট করার জন্য ফ্রিজে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দিব। ফিরে আসলাম 3 ঘন্টার পর। আমার পুডিংটা অনেকটাই হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, দেখেন কি সুন্দর হয়েছে। আপনারা উপরে দিয়ে গুঁড়া দুধ বা আইসিং সুগার ছিটিয়ে দিতে পারেন, যে দেখতে খুব ভালো লাগে। আমি আইসিং সুগার গুঁড়া দুধ দুইটাই দিয়েছি। দেখেন কি পারফেক্ট হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। আমার বাসায় আজ মেহমান আসছিলো, তাদের দিয়েছি, তারা খেয়ে টেস্ট করছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।